বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি ইয়াসিন চলে আসলাম আজকে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে, লেহেঙ্গার ভিডিও। একেবারে নতুনত্ব বিয়ের হিট কালেকশন নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে।
এটা চালু হয়ে গেছে কেন কেন?
খুবই লেটেস্ট একটা কালেকশন, মেরুন কালারের মধ্যে, খুবই চমৎকার। এগুলো হলো অরিজিনাল রাজস্থানী লেহেঙ্গা।
কারণ কারণ লইলেন
যা দেখাবো আপনাদের মাঝে সব ভেলভেটের লেহেঙ্গা দেখাবো। খুবই চমৎকার একটা ডিজাইন। এটা হলো ডিপ মেরুন যেটা বলে ওইটা, খুবই চমৎকার, রয়্যাল স্টোন উপরে কাজ করা, খুবই চমৎকার দেখাচ্ছে আপনাদের। তো খুবই চমৎকার একটা লেহেঙ্গা দেখেন, কত বড় ঘের, থ্রি পার্ট ঘের এটা। আর এটা হলো দেখাবো ওড়নাটা, একটা ফার্স্ট যে আপনাদের টপসটা, এটা প্রিন্স কাট টপস, একেবারে নিউ চলে আসলো আমাদের মাসে। হাতে আসা মাত্র আপনাদেরকে ভিডিওগুলো দেখাচ্ছি, লেহেঙ্গাগুলো দেখাচ্ছি, খুবই চমৎকার চমৎকার লেহেঙ্গা। এই যে ওড়নাটা, দোপাট্টাগুলো সব ডাবল হবে। এই যে আরেকটা দোপাট্টা দেখাচ্ছি, এটা হলো মেরুন কালার দোপাট্টা, খুবই চমৎকার, ওয়াও, জাস্ট ওয়াও, খুবই চমৎকার একটা কালেকশন।
ওনার এখানে
হলো ডিপ মেরুন লেহেঙ্গা রাজস্থানী, খুবই চমৎকার একটা লেহেঙ্গা। আরেকটা দেখাবো মিনা করা, খুবই চমৎকার। দেখেন ভিউয়ার্স, কত সুন্দর কালার এবং কত সুন্দর ডিজাইন, দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন। এগুলো যদি কেউ বুঝতে অসুবিধা হয় বলবেন, আমাদের পুরো ভিডিও, ফুল ভিডিও আমরা পাঠিয়ে দিব আপনাদের মাঝে এবং ছবি তুলে দিয়ে দিব। চাইলে আপনি ভিডিও করে দেখতে পারবেন। এই যে ওড়নাটা একটু দেখাচ্ছি, খুবই চমৎকার। ও মাই গড, কি সুন্দর ওড়না, ওয়াও। টপসটাও তো সেই টপস, প্রিন্স কাট টপস। চাইলে আপনার মন মতন করে তৈরি করে নিতে পারবেন। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে, ওইটার সাথে ওই নাম্বার দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে আপনারা জিজ্ঞাসা করে নিতে পারবেন দামটা। খুবই চমৎকার। দাম জিজ্ঞেস করতে হলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, স্ক্রিনে দেওয়া ওখানে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই যে আরেকটা ওনা দেখাচ্ছি, খুবই চমৎকার, জাস্ট ওয়াও, না দেখলে আপনি কিছুই বুঝবেন না। এখন আরেকটা কালেকশন দেখাবো, এটার মধ্যে একটা মেরুন, মেরুন কালার, খুবই অনেক আপুরা মিষ্টি মেরুন যে পছন্দ করে।
টিচার।
আজকে যা দেখাবো সব মেরুনের উপরে। এটা হলো রেড কালার, এটা হলো red colour, sorry red colour, খুবই চমৎকার। দেখেন ঘেরগুলো দেখেন দর্শক, কত সুন্দর, জাস্ট ওয়াও, খুবই চমৎকার একটা কালেকশন।
হুম হুম
এগুলোর দাম জানতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই দামটা জেনে যাবেন। খুবই চমৎকার একটা কালেকশন দেখেন আপনাদের মাঝে, সব কিন্তু ডাবল নতুন আসা মাত্রই আপনাদেরকে দেখাচ্ছি ভিউয়ার্স, খুবই চমৎকার। দেখেন আমি টপসটা আবার একটু দেখিয়ে দিচ্ছি, এই যে ওয়াও, খুবই একটা লেটেস্ট ডিজাইন, ডিজাইনার টপস বলে এটাকে, খুবই চমৎকার একটা টপস। দর্শক দেখেন, সব দেখে দেবো।
খালি ধরেন, আমি ভিডিওতে আবার লড়াচড়া দিতেছি।
চলো ওড়নাটা খুবই চমৎকার দেখেন, Just wow. কেউ যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট মেরে আমাদের ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিন, ওখানে যোগাযোগ করে নেবেন। চলো ডাবল ওড়না দেখেন, দুইটা ওড়না ধরে দিচ্ছি, দেখেন খুবই চমৎকার, অনেক বড় ওড়না।
বুঝলাম না, জুম হইছে।
অনেক আপুরা চিন্তা করে ঘেরালা লেহেঙ্গা চাচ্ছি, তাদের জন্য এইগুলো, এগুলো কিন্তু অনেক ফ্লাফি। এই যে আরেকটা দেখাবো, চলো মেরুন কালার, ওয়াও কলিজা মেরুন কালার, খুবই চমৎকার একটা কালেকশন। দেখছেন কত সুন্দর, রাজস্থানী বলে কথা, রাজস্থানে যে আনকমন থাকে এটাই তার প্রমাণ।
হারান। ওকে।
খুবই চমৎকার একটা কালেকশন দেখেন, ওয়াও। জাস্ট এই যে এখন আমি একটু ওড়নাগুলো একটু দেখাই দিব, দেখেন কাজগুলো দেখেন দর্শক, খুবই চমৎকার। একটু ডিফারেন্ট ক্যাটাগরির যে লেহেঙ্গা, যারা একটু ওড়না গর্জিয়াস চাচ্ছেন তাদের জন্য এটা। এটা হলো টপসটা দেখেন খুবই চমৎকার। এই যে দেখছেন কালারটা, কলিজি মেরুন যে কালারটা ওইটা। প্রিয় দর্শক দাম জানতে হলে অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, তাহলে পেয়ে যাবেন বিস্তারিত দামটা, ঠিক আছে। প্রিয় দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।